হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি বেশ ভালো আছো। আমি রহমান পলাশ তোমাদের সবাইকে স্বাগত জানাই GoGee eight-এ। বন্ধুরা, আজকে আমরা একাদশ দ্বাদশ শ্রেণীর যুক্তিবিদ্যা প্রথম পত্র বইয়ের ষষ্ঠ অধ্যায় অবরোহ অনুমান থেকে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। তাহলে চলো বন্ধুরা, আলোচনা শুরু করা যাক। বন্ধুরা, আমরা আগের এপিসোডে বলেছিলাম অনুমান দুই প্রকার, যেমন অবরোহ অনুমান এবং আরোহ অনুমান। অবরোহ অনুমানে আমরা দেখেছি অধিকতর ব্যাপক ধারণা থেকে কম ব্যাপক ধারণার দিকে অগ্রসর হয়। অনুমানের গতি এখানে নিম্নমুখী। এই অনুমানে সিদ্ধান্ত বাক্যটি আশ্রয় বাক্যের সমান ব্যাপক, আবার কোনোটির থেকে কম ব্যাপক হয়ে থাকে, কিন্তু কোনো অবস্থাতেই আশ্রয় বাক্য থেকে বেশি ব্যাপক হয় না। বন্ধুরা, চলো আমরা প্রথমেই জেনে আসি অবরোহ অনুমানের প্রকারভেদ সম্পর্কে। অবরোহ অনুমানকে প্রধানত দুই ভাগে ভাগ করা যায়, অমাধ্যম অনুমান এবং মাধ্যম অনুমান। আমরা জানব অমাধ্যম অনুমান সম্পর্কে। যে অবরোহ অনুমানের সিদ্ধান্তটি একটিমাত্র আশ্রয় বাক্য থেকে টানা হয় তাকেই অমাধ্যম অনুমান বলে। অমাধ্যম অনুমানে দুটি যুক্তি বাক্য থাকে, এদের একটি হলো আশ্রয় বাক্য এবং অপরটি হলো সিদ্ধান্ত। অর্থাৎ এই অনুমানের সিদ্ধান্তকে সরাসরি একমাত্র আশ্রয় বাক্য থেকেই টানা হয়। যেমন সকল মানুষ হয় মরণশীল, সুতরাং কোনো মানুষ নয় অমরণশীল। এই অনুমানটিতে একটি মাত্র আশ্রয় বাক্য হলো সকল মানুষ হয় মরণশীল। এর উপর নির্ভর করে সরাসরি কোনো মানুষ নয় অমরণশীল সিদ্ধান্তটি তৈরি করা হয়েছে। সুতরাং এটি একটি অমাধ্যম অনুমান। আমরা জানব মাধ্যম অনুমান সম্পর্কে। যে অবরোহ অনুমানে একাধিক আশ্রয় বাক্যের উপর নির্ভর করে সিদ্ধান্তটি স্থাপন করা হয় তাকেই মাধ্যম অনুমান বলে। মাধ্যম অনুমানে সবসময়ই দুই বা ততোধিক আশ্রয় বাক্য থাকে। এই আশ্রয় বাক্যগুলোর মিলিত ফলরূপেই সিদ্ধান্তটি হয়। যেমন কোনো জীব নয় অমর, সকল মানুষ হয় জীব, সুতরাং কোনো মানুষ নয় অমর। এই অনুমানটিতে কোনো মানুষ নয় অমর সিদ্ধান্তটি একের অধিক, অর্থাৎ কোনো জীব নয় অমর বা সকল মানুষ হয় জীব, এই দুটি আশ্রয় বাক্য থেকে নিঃসৃত হয়েছে। সুতরাং এটি একটি মাধ্যম অনুমান। বন্ধুরা, আমরা জানব এই অমাধ্যম ও মাধ্যম অনুমানের পার্থক্য সম্পর্কে।
যে অবরোহ অনুমানে একটি মাত্র আশ্রয় বাক্য থেকে সিদ্ধান্ত অনুমিত হয় তাকেই অমাধ্যম অনুমান বলে। যেমন কোনো গরু নয় দ্বিপদ, সুতরাং কোনো দ্বিপদ জীব নয় গরু। আবার যে অবরোহ অনুমানে দুই বা ততোধিক আশ্রয় বাক্য থেকে সিদ্ধান্ত অনুমিত হয় তাকে মাধ্যম অনুমান বলে। যেমন সকল মানুষ হয় দ্বিপদ, সকল কৃষক হয় মানুষ, সুতরাং সকল কৃষক হয় দ্বিপদ। বন্ধুরা, অমাধ্যম অনুমান ও মাধ্যম অনুমানের মধ্যে যে পার্থক্যগুলো দেখা যায় সেগুলো হলো, অমাধ্যম অনুমানে একটি মাত্র আশ্রয় বাক্য থেকে সিদ্ধান্ত অনুমান করা হয়, কিন্তু মাধ্যম অনুমানে দুই বা ততোধিক আশ্রয় বাক্য থেকে সিদ্ধান্ত অনুমান করা হয়। অমাধ্যম অনুমানের একটি যুক্তিতে যুক্তিবাক্যের সংখ্যা দুই, কিন্তু মাধ্যম অনুমানের একটি যুক্তিতে যুক্তিবাক্যের সংখ্যা কমপক্ষে তিন। অমাধ্যম অনুমান একটি খাঁটি অনুমান নয়, এতে জানা থেকে অজানায় গমনের কোনো সুযোগ নেই। এর সিদ্ধান্ত কোনো নতুন সত্যের সন্ধান দেয়। কিন্তু মাধ্যম অনুমান একটি খাঁটি অনুমান, এতে জানা থেকে অজানায় গমনের সুযোগ রয়েছে। এর সিদ্ধান্ত কিছুটা নতুন সত্যের সন্ধান দেয়। বন্ধুরা, চলো আমরা এখন জেনে আসি অমাধ্যম অনুমান নিয়ে। এই এপিসোডের প্রথমে আমরা জেনেছি যে অবরোহ অনুমান দুই প্রকার, যেমন অমাধ্যম অনুমান, মাধ্যম অনুমান। অমাধ্যম অনুমান যদিও একটি খাঁটি অনুমান প্রক্রিয়া না, তবুও জ্ঞান অর্জনের ক্ষেত্রে এর গুরুত্ব অবহেলা করা যায় না। অমাধ্যম অনুমানের সংজ্ঞা ও উদাহরণ। যে অবরোহ অনুমানে একটি মাত্র আশ্রয় বাক্য থেকে সিদ্ধান্ত অনুমিত হয় তাকে অমাধ্যম অনুমান বলে। অমাধ্যম অনুমানের একটি যুক্তি মোট দুটি যুক্তিবাক্য নিয়ে গঠিত। এদের একটি আশ্রয় বাক্য থাকে এবং অপরটি থাকে সিদ্ধান্ত। এই অনুমানে সিদ্ধান্তকে সরাসরি একমাত্র আশ্রয় বাক্য থেকে টানা হয়। আশ্রয় বাক্য ও সিদ্ধান্তের মধ্যে কোনো মাধ্যম থাকে না, তাই এর নাম অমাধ্যম অনুমান। উদাহরণস্বরূপ বলা যেতে পারে, সকল গরু হয় চতুষ্পদ, সুতরাং কোনো গরু নয় অচতুষ্পদ। এই অনুমানটিতে একটি মাত্র আশ্রয় বাক্য সকল গরু হয় চতুষ্পদের উপর নির্ভর করে সরাসরি কোনো গরু নয় অচতুষ্পদ সিদ্ধান্তটি স্থাপন করা হয়েছে, সুতরাং এটি একটি অমাধ্যম অনুমান। আবার কোনো কাক নয় লাল, সুতরাং কোনো লাল পাখি নয় কাক। এই অনুমানটিতেও সিদ্ধান্তটি একটি মাত্র আশ্রয় বাক্য থেকে অনুমিত হয়েছে, তাই এটিও একটি অমাধ্যম অনুমান। আমরা জানব অমাধ্যম অনুমানের বৈশিষ্ট্য সম্পর্কে।
অমাধ্যম অনুমানের সংজ্ঞা বিশ্লেষণ করলে কয়েকটি বৈশিষ্ট্য পাওয়া যায়। সেগুলো হলো, অমাধ্যম অনুমান একটি অবরোহ অনুমান, অমাধ্যম অনুমানে আশ্রয় বাক্য মাত্র একটি, অমাধ্যম অনুমানে আশ্রয় বাক্য থেকে সিদ্ধান্তে যাত্রাপথ খুবই সংক্ষিপ্ত, অমাধ্যম অনুমানের সিদ্ধান্তের সত্যতা আশ্রয় বাক্যের সত্যতার উপর নির্ভর করে, অনুমানের একটি প্রক্রিয়া হিসেবে অমাধ্যম অনুমান একটি খাঁটি অনুমান নয়, অমাধ্যম অনুমান একটি খাঁটি অনুমান না হলেও এটি একেবারে মূল্যহীন নয়। বন্ধুরা, আমরা জানব অমাধ্যম অনুমানের প্রকারভেদ সম্পর্কে। অমাধ্যম অনুমান বিভিন্ন প্রকারের হতে পারে। যুক্তিবিদেরা মোট দশ প্রকার অমাধ্যম অনুমানকে স্বীকার করেছেন। সেগুলো হলো আবর্তন, প্রতিবর্তন, প্রত্যাবর্তন, অন্তরাবর্তন, বিরোধানুমান, নিশ্চয়তা ঘটিত অনুমান, সম্বন্ধ পরিবর্তিত অনুমান, বিশেষণ যোগে অনুমান, জটিল ধারণা যোগে অনুমান এবং বিপরীত সম্বন্ধযুক্ত অনুমান। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচনার বিষয়। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং GoGE eight এর সাথেই থেকো। বন্ধুরা, এতক্ষণ যা আলোচনা করলাম তা থেকে গুরুত্বপূর্ণ কিছু নোটস জেনে নিই। অনুমান দুই প্রকার, যেমন অবরোহ অনুমান, আরোহ অনুমান। অবরোহ অনুমানকে প্রধান দুভাগে ভাগ করা হয়, যথা অমাধ্যম অনুমান, মাধ্যম অনুমান। যে অবরোহ অনুমানের সিদ্ধান্তটি একটি মাত্র আশ্রয় বাক্য থেকে টানা হয় তাকে অমাধ্যম অনুমান বলে। যে অবরোহ অনুমানে একাধিক আশ্রয় বাক্যের উপর নির্ভর করে সিদ্ধান্তটি স্থাপন করা হয় তাকে মাধ্যম অনুমান বলে। অমাধ্যম অনুমানের একটি যুক্তি মোট দুটি যুক্তিবাক্য নিয়ে গঠিত।